বাচ্চার পরীক্ষা শেষ আজকা, তো সকালে 6টায় বের হয়েছি। সারা রাত বৃষ্টি, সারা দিনে বৃষ্টি হইতেছে। যাইতেছি ক্যান্টিনে। তো চারজন আমরা মহিলা আছি, রুটি খাবো, পোয়া রুটি কিনতে যাব। এইখানে ক্যান্টিন আছে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। বৃষ্টিতে কিন্তু আমি একদম গা গতর আমার সব ভিজা গেছে, চুপ রয়ে গেছি। তারপরও আমাদের এই বাচ্চা নিয়ে স্কুলে আসতে হয়, কি করব। এই তো এখানে ক্যান্টিন, রুটি কিনবো। সমস্ত শরীর আমার একদম পানিতে ভিজা চুপ রয়ে গেছে। তো আজকা এই এত বিচ্ছি, আর কোনো দিন এরকম ভিজি নাই, কারণ এমনি জ্বর, আরও জ্বর আসবো। তো বাসায় আইসা আবার একটু আলু পটল ভাজি করবো, সেটা দেখাবো। পুরো ভিডিওটি দেখো ভালো লাগলে।
20 টাকা করে রাখবেন না? রেট লেখা আছে 20 টাকা, 25 টাকা দেখা যায়। দেখো তো তুমি 25 টাকা বলে। ওই গাছটার ভিতরে যা ইয়ে আসছিল অনেক পটল ভাজি আর
একটা অপরের সাথে লাইক গিয়ে এটা ইয়ে হয়ে যাবে, ময়লা হইতে না।
সব তরকারি পোখরা হয়, পটল কিন্তু কানা পোখরা হয় না। পটল কিন্তু সবসময় ভালো থাকে। পটল দেখছস পোখরা? কোনোদিন পটল পোখরা হয় না কিন্তু। আলু ছিলছে, আলু কাটলো, আলু আর পটল ভাজি একসাথে করবো আজকে। ও পটলগুলা ছিলতে। গ্যাস নাই, তো পটল আলু ভাজি করব, দাদি নাতি দুপুরে খাবো। বাটটা হয়ে এলো। বৃষ্টি তো নামার কোনো নামছে যে সারার কোনো শেষ নাই। এই বৃষ্টি 7 দিন লাগায়া থাকবো।
উরি বাবা রে বাবা।
আলুগুলি ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে তিতো লাগবো। এরকম ভাজাই কিন্তু মজা, ভাত দিয়া। ভাত দেওয়া খাওয়া যায়, দেওয়া খাওয়া যায়।
পটলটি দিয়ে দিই। তেল লগে দিয়ে দিই। আলুটি কিন্তু দিয়ে দিছি, পটলের সাথে আলুটি দিয়ে দিলাম।